বিছানায় শুয়ে আছেন, কোনোভাবেই আপনার ঘুম ধরছে না। অনেক চেষ্টা করছেন ঘুমাতে, কিন্তু আপনার ঘুম আসছে না। বিভিন্ন ধরনের টেনশন আপনার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। চোখগুলো বন্ধ করলেই এই চিন্তা ওই চিন্তা মাথার ভিতরে ঘুরপাক খায়। শুধু টেনশন আর টেনশন। এই টেনশনের কারণে আপনার ঘুম হচ্ছে না। অনেক চেষ্টার পরেও ঘুম কোনোভাবেই হচ্ছে না। তাহলে এই দোয়াটা আপনি পাঠ করেন। এই দোয়াটা যদি আপনি পাঠ করতে পারেন বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার ঘুম এনে দিবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। এই দোয়াটা যদি আপনি বিশ্বাসের সাথে ঘুমানোর আগে পড়তে পারেন, আপনার মাথা থেকে সব টেনশন দূর হয়ে যাবে এবং অনেক আরামদায়ক একটা ঘুম আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, যে ঘুম আগে আপনি কখনো ঘুমাতে পারেননি। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ইয়াকিন রাখুন আর এই দোয়াটা পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার মাথা থেকে টেনশন দূর করে দিবেন ইনশাআল্লাহ।